জরুরি অবস্থার মধ্যে এই গভর্নমেন্ট এসেছে, সরকারটা এসেছে। কাজে এটা একটা অনেক ধরনের, মানে আমি বলবো বেশ পেঁচানো জিনিসটা, এগুলোকে নর্মালাইজ করা খুব করতে হবে, অনেক চিন্তা ভাবনা করে, অনেক ডিপ চিন্তা করে আগামী পঞ্চাশ বছর কি হতে পারে এই চিন্তা করে আমাদের আগাতে হবে। এটা কিন্তু বড় একটা চ্যালেঞ্জ, আমাদেরকে এদিকে আরো সময় দিতে হবে, আরো সময়, অ্যাটলিস্ট তিন মাস আমরা দেখি। এখনই যদি আমরা বলে দেশের ক্ষতি হয়ে যাবে এই সরকার যদি, আমি আমি আশা করি সরকার ফেল করবে না, সরকার যদি ফেল করে দেশের অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
হুম।
পরবর্তী কে আসবে, কে নিবে? এবং আমরা কিন্তু অনেক দিকে বাধা, অনেক দিকে বাধা। আমার চারিপাশে বন্ধু আছে, যেমন বন্ধু আছে, আবার বন্ধু নয় এরকম লোক অনেকে আছে। ব্যাটালিয়ন আনসার হলো আসল আনসার। আমি ব্যাটালিয়ন আনসার কাজ করেছি হিলট্র্যাক্সে, চট্টগ্রাম পার্বত্য এলাকায়।
হুম।
তারা হলো যুদ্ধ করতে পারে, তারা আর্মি দ্বারা ট্রেন্ড হয় এবং আর্মির সাথে তারা কাজ করতে পারে। এখন আপনি যদি বলেন চ্যালেঞ্জের মধ্যে, আমি প্রথম বলতেছি কনস্টিটিউশন সিস্টেমটা কিভাবে ডেভেলপ করবে, এটা একটা বড় চ্যালেঞ্জ হবে, ভবিষ্যতে হবে।
হুম।
তারপর আমি বলবো আইন ও শৃঙ্খলা, যেটা এখন সবচেয়ে বড় প্রবলেম হলো আমাদের আইন শৃঙ্খলা ব্যবস্থা। আমাদের মহান বিপ্লবের মাধ্যমে, বিশেষ করে আমাদের জাগ্রত জনতা এবং ছাত্র ছাত্ররা যে মানে দুর্দমনীয় একটা এবং উজ্জীবিত একটা তাদের সাহস এবং তাদের নিবেদিত মানে যা বলো কমিটমেন্ট, এবং তারা যে অত্যন্ত সমস্ত ভয়ভীতি ঊর্ধ্বে উঠে একটা বিরাট গণ অভ্যুত্থানের সফল করেছে, যেটা অন্যান্য পলিটিক্যাল পার্টিরা হয়তো অতখানি সফল হতে পারেনি। শেষ বলবো যে সুন্দরভাবে একটা বলা যায় গত যে আমাদের সরকার ছিল তাদেরকে গতিচ্যুত করা হয়েছে এবং এটাকে বলা হচ্ছে দ্বিতীয় বিজয় বা দ্বিতীয় স্বাধীনতা দিবস। আমি সেই ছাত্র, মহান ছাত্রদেরকে আমি আমার শ্রদ্ধা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে যারা মৃত্যুবরণ করেছে তাদের জন্য রুহের মাগফিরাত কামনা করতেছি, এবং যারা ইনজিওর্ড, চোখে যাদের ইনজুরি আছে, পায়ে ইনজুরি আছে, হাসপাতালে এখন কাতরাচ্ছে, তাদের প্রতি আমার সমবেদনা রইল। এবং আমি আশা করি ছাত্ররা আমাদের পথ দেখাইছে, তারা একদম যেটা বলা যায় যে নির্ভীক সৈনিকের মতো কাজ করেছে, আমরা বড়রা যেটা পারিনি। তাদেরকে বলা হচ্ছে জেনারেশন এক্স, এবং তারা একটা দেশটার, তাদের উদ্দেশ্য দেশটাকে নতুন করে সাজাবে।
হুম।
দেশটাকে নতুন করে সাজাতে গেলে অনেক চ্যালেঞ্জ আসবে, অনেক বাধা আসবে, প্রতি বিপ্লব আসলে আসবে। আপনি যেটা বললেন, দুনিয়ার যে কোনো বিপ্লবের পরে প্রতি বিপ্লব আসে, এটাই নিয়ম। ফ্রান্সের রেভলিউশনের পর তাই হয়েছিল, রাশিয়ান বলশেভিক রেভলিউশনের পর তাই হয়েছিল, মাও সেতুংয়ের রেভলিউশনের পর তাই হয়েছিল। আমাদের বাংলাদেশ সেভেন্টি টুর পরেও কিন্তু প্রতি বিপ্লব এসেছিল, এবং শেখ মুজিব তখন তখনকার প্রেসিডেন্ট, উনি এটা কঠোর হস্তে ওটা ইয়ে করেছিলেন,
দমন
তার জবাব দিয়েছিলেন।
মোকাবেলা করেছে। হুম।
তো এখানে আমাদের, আমি যেটা বলবো, আমাদের স্টেক হোল্ডার, দেশটার স্টেক হোল্ডার বর্তমানে আমি প্রথমে বলবো স্টুডেন্ট, ছাত্র এবং জনগণ। দ্বিতীয় বলবো আমাদের চিফ অ্যাডভাইজার বা প্রধান উপদেষ্টা, যেহেতু উনি প্রফেসর ইউনূস, সেই জন্য ওনাকে আমি আলাদাভাবে দেখাচ্ছি। উনি বিশ্বনন্দিত একজন বড় স্কলার, পিস নোবেল প্রাইজ পেয়েছেন, পিস পিস প্রাইজ পেয়েছেন এবং ওনাকে দুনিয়ার সবাই চেনে, জানে।
কিন্তু স্কলার হলেই কি দেশ শাসনের ব্যাপারে উনি কতটা অভিগ মানে অভিজ্ঞতা বা দেশ শাসনের ক্ষেত্রে কতটা সক্ষমতা উনার আছে?
ওনার এই ক্যারিসমেটিক, হ্যাঁ, উনি একটা বড় ব্যাংক চালিয়েছিলেন। আহ হ্যাঁ, সেটার সাথে সম্পর্ক নাও থাকতে পারে, বাট উনি যেহেতু একটা বড় আন্দোলনের জন্ম দিয়েছেন এবং সেই আন্দোলন সার্থক হয়েছিল, দুনিয়া জোড়া এটা সম্মান এনেছে, কাজে উনি দুনিয়া বিভিন্ন বিষয় ভালো বোঝেন।
হুম।
আমার এখনো মনে পড়ে উনি যখন নোবেল প্রাইজ পেলেন তখন আমরা, আমি বঙ্গভবনে মিলিটারি সেক্রেটারি হিসেবে কাজ করতেছিলাম প্রেসিডেন্টের। ওনাকে আমরা বিশেষ প্রেসিডেন্ট পক্ষ থেকে তাকে আমরা দাওয়াত দিয়েছিলাম, সম্বর্ধনা দিয়েছিলাম এবং আমি তার বক্তৃতা আমি এখনো মনে আছে, আমার মনে পড়ে। বেশ ভালো কথা বলতে পারেন, সুন্দর কথা। আমি ওনার লেকচার কয়েকবারই শুনেছি, বিভিন্ন জায়গায়, বোধ ইংলিশ এবং বাংলা দুটোই শুনেছি। উনি বেশ ভালো কয়েকটা বইও লিখেছেন উনি, Bankers of the Poor and Social Business। যথেষ্ট পণ্ডিত লোক উনি, ডেফিনেটলি অনেক অনেক উঁচু লেভেলের উনি পণ্ডিত। হ্যাঁ, আপনার প্রশ্নটা যথেষ্ট আপনার প্রশ্ন যথেষ্ট আমি বলবো মেরিট রাখে এই জন্য যে <clears throat> ভালো স্কলার হলে যে ভালো অ্যাডমিনিস্ট্রেটর হবেন কথা, বাট উনি অ্যাডমিনিস্ট্রেশন চালিয়েছেন তো, উনি বড় একটা ব্যাংক চালিয়েছেন তো।
না, অ্যাডমিনিস্ট্রেশন চালানো এক কথা, পুরো দেশ চালানো আরেক কথা। মানে আপনি আপনার হ্যাঁ, আপনি অবশ্যই ভালো জানেন।
ইয়েস, I agree, আপনার কথা আমি মেনে নিচ্ছি।
হুম।
যে রাষ্ট্রযন্ত্র, এটাকে বলে স্টেট ক্রাফট চালানো খুবই কঠিন জিনিস, খুবই কঠিন জিনিস।
হুম।
আপনি যদি এখানে আইনস্টাইনকে নিয়ে বসায় দেন বা আপনি ওই অ্যারিস্টটল তাদেরকে নিয়ে বসান তাও, বা লাস্কির মতো পলিটিক্যাল সায়েন্টিস্টকে নিয়ে বসান, তো চালানো খুব কঠিন। রাষ্ট্রযন্ত্র চালানো এই জন্য কঠিন, এখানে অনেকগুলো ফ্যাক্টর একসঙ্গে কাজ করে। রাজনীতি বলেন, অর্থনীতি বলেন, ল অ্যান্ড অর্ডার বলেন, শান্তি শৃঙ্খলা বলেন, ষড়যন্ত্র বলেন, পাশের দেশের সাথে সম্পর্ক বলেন, এই নদীর পানি ভাগ কথা বলেন, যে বৃষ্টি বন্যা হচ্ছে এটা বলেন, অনেক রকমের ফ্যাক্টর এখানে আসে। মানুষের মন এখানে ব্যাপার আছে, কোন দল কিরকম চিন্তা করতেছে, কে কোন দিকে পক্ষ নেয়, কে কোন দিকে পক্ষ নেয় না, এই সমস্ত প্রচুর জিনিস। এটা একটা একটা জাম্বলড আপ থিং, এটা মানে অনেক মানে কি বলবো, এটা এটা ক্রিটিক্যাল জিনিস।
আর যেহেতু একটা বিপ্লবের মাধ্যে দিয়ে উনি এসেছেন, সো ওনার কঠিন চ্যালেঞ্জ।
এসেছেন, ওনাকে ওনাকে নির্বাচন করা হয়েছে, ছাত্ররা তাকে পছন্দ করেছে, জনগণ এটা সমর্থন করে নিয়েছে, এটাই তো ওনার ম্যান্ডেট।
হুম। হুম।
অনেক প্রশ্ন, ওনার ম্যান্ডেটটা কি?
হুম।
ওনার ম্যান্ডেট উনি যেটা বলেছেন যে আমাকে ছাত্ররা সিলেক্ট করেছে এবং জনগণ এটা মেনে নিয়েছে, ধরে নিলাম এটা ম্যান্ডেট।
হুম।
কিন্তু এই ম্যান্ডেটটা করতে গেলে এখানে একটু হয়তো আমাদের শাসনতন্ত্রের কিছুটা ভায়োলেশন হচ্ছে, বাট এটা কিছু করার নাই। এটাই, এটা এখন এমার্জেন্সি সরকার, এটা একটা জরুরি সরকার, জরুরি সময়ের সরকার। এটা এটা অল পার্টি গভর্নমেন্টও না, বাট জরুরি সময়ের সরকার, বাট আবার ইন্টারিম গভর্নমেন্ট এবং একে আবার কেয়ারটেকার গভর্নমেন্টেরও কাজ করতে হবে। এনার কিন্তু অনেকগুলো হ্যাট একসঙ্গে।
হুম।
এমার্জেন্সি টাইমের গভর্নমেন্ট যে কনস্টিটিউশন কিন্তু কিছুটা ফলো করা হচ্ছে, কিছুটা ফলো করা হচ্ছে না। পরে হয়তো এগুলা পলিটিক্যাল পার্টিদের সাথে আলাপ করে, এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ।
হুম। কিন্তু কেয়ার কেয়ারটেকার গভর্নমেন্ট তো আপনার ছিল যে, যে ওয়ান ইলেভেন এর যে গভর্নমেন্ট ছিল সেটা তো সংবিধান অনুযায়ী স ছিল।
প্রথম চ্যালেঞ্জ এটাই বললাম। হুম,
কিন্তু এটা কি সংবিধানের মধ্যে সংবিধানের মধ্যে এই, এই সরকারের তো কোনো উল্লেখ নেই, যেটা বিপ্লবের মাধ্যমে
কারেক্ট। না না, কেয়ারটেকার গভর্নমেন্ট এখন এই এই সংবিধান উল্লেখ নাই। তবে যে কোনো ইন্টারিম গভর্নমেন্টকে আন্তর্জাতিকভাবে কেয়ারটেকার গভর্নমেন্ট বলা হয়, because তারা ওই সময়ের জন্য দেশটা দেখাশোনা করবে। প্রেসিডেন্ট তাদের বলে যে আপনার রিজাইন করলেন ঠিক আছে, বাট আপনার এই সময় দেশটাকে দেখাশোনা করেন, দেখাশোনা করা, কেয়ারটেকার মানে take care, something like that.
take Care করা, হুম, সাময়িকভাবে।
হ্যাঁ, টেক কেয়ার করা। এবং এটা জরুরি অবস্থার মধ্যে এই গভর্নমেন্ট এসেছে, সরকারটা এসেছে। কাজে এটা একটা অনেক ধরনের, মানে আমি বলবো বেশ পেঁচানো জিনিসটা, এগুলোকে নর্মালাইজ করা খুব করতে হবে, অনেক চিন্তা ভাবনা করে, অনেক ডিপ চিন্তা করে আগামী পঞ্চাশ বছর কি হতে পারে এই চিন্তা করে আমাদের আগাতে হবে। এটা কিন্তু বড় একটা চ্যালেঞ্জ। কনস্টিটিউশনটা কি ওনার রাখবেন, শাসনতন্ত্র রাখবেন না সাসপেনশনে নেবেন?
সংস্কার করতে হবে।
কোনো কোনো লয়ার বলছে সাসপেন্ড করে দেওয়া উচিত,
হুম।
বা সাসপেন্ড করলে এটাকে আবার কিভাবে পুনর্জীবিত করা হবে, অনেক কমপ্লেক্সিটি আছে এর মধ্যে। নতুন পার্লামেন্ট এসে করবে কি না কি করবে, এটা এই জিনিসগুলা গতকালকে গত
এটা কি আসলে এই সরকার করতে পারবে? সংবিধান যদি বাতিল করতে চায়, এই সং এই সরকার করে
না, পার্লামেন্ট লাগবে, করতে পারে, ডিক্লারেশন দেওয়া হয়নি, করতে পারে, পরে এটা পার্লামেন্টকে দিয়ে ইয়ে করতে হবে,
হুম। পাস করতে হবে।
সংসদকে দিয়ে এটাকে অনুমোদন করাতে হবে। না, এটা হয়তো অলরেডি তো কিছুটা ভায়োলেট হয়ে গেছে, কিছুটা ভায়োলেট তো হয়েছেই। এটা তো পার্লামেন্ট তখন ছিল না, ওই সময় সুপ্রিম কোর্ট থেকে একটা ভার্ডিক্ট নিয়ে একটা অথরিটি নেওয়া হয়েছে, প্রেসিডেন্ট শপথ পাঠ বাক্য পাঠ করেছে, প্রেসিডেন্ট তো জেনুইন, প্রেসিডেন্ট শপথ বাক্য পাঠ করেছেন এবং প্রেসিডেন্টের কোনো কাজ কোনো কোর্টে চ্যালেঞ্জ করা যায় না, এটা আবার শাসনতন্ত্রে লেখা আছে। তো এটা একটা চ্যালেঞ্জ হয়তো সামনে আসতে পারে।
জি। আপনি যে বলেছেন যে ডক্টর ইউনূসের কথা বলেছেন যে উনি একজন খুব ভালো নোবেলিস্ট এবং এটা শুধু আপনি না সবাই বলছে এবং ছাত্ররা ওনাকে পছন্দ করেছে।
আর হুম,
কিন্তু আমরা দেখেছি যে বিগত যে সরকার ছিল ওনাকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছে এবং ওনাকে আ মামলা দিয়ে অনেকভাবে হয়রানি করার চেষ্টা করেছে।
হুম,
আ ওনাকে উম আ চুবানোর কথা বলা হয়েছিল। তো এগুলোকে আপনি আসলে শুধুমাত্র রাজনৈতিক আ বক্তব্য বলবেন নাকি ওনার প্রতি কা কারণ উনি তো রাজনৈতিক ব্যক্তি ছিলেন না আল্টিমেটলি। তো এই ধরনের বক্তব্যকে প্রতিহিংসা বলবেন নাকি এক ধরনের আ রাজনৈতিক বক্তব্যই বলবেন?
না, না, রাজনীতি ছাড়া তো গভর্নমেন্ট হতে পারে না। রাজনীতি ছাড়া গভর্নমেন্ট তৈরি করা যেতে পারে না। রাজনীতি আসতেই হবে। রাজনীতি মধ্যমণি। রাজনীতির সাথে অর্থনীতি সম্পর্কিত, রাজনীতির সাথে আইন শৃঙ্খলা সম্পর্কিত, রাজনীতির সাথে পলিটিক্যাল পার্টি সম্পর্কিত, রাজনীতির সাথে আপনার ছাত্ররা সম্পর্কিত। রাজনীতি ছাড়া তো কোনো কিছু আপনি চিন্তা করতে পারেন না। কাজে এটা আলটিমেটলি উনি যদি বলেন যে পলিটিশিয়ানরা এটা সিদ্ধান্ত নেবে, এইখানে আমার একটা প্রশ্ন রয়ে গেছে।
না, না, আমি আমি বলেছিলাম যে বিগত যে সরকার ছিল সেই সরকার উনাকে আ ডক্টর ইউনূসকে বিভিন্নভাবে হেয় করার চেষ্টা করেছে, মামলা করেছে, হয়রানি করেছে।
হুম।
সেগুলো কি রাজনৈতিক বা ওনাকে আ পদ্মা ব্রিজ থেকে চু চুবানোর কথা বলা হয়েছে। এগুলো কি রাজনৈতিক বক্তব্য ছিল কিনা উনার? মানে শেখ হাসিনার?
হ্যাঁ, রাজনীতি বক্তব্য ছিল। জি, রাজনীতির বক্তব্য, অবশ্যই রাজনীতি বক্তব্য ছিল।
উনার উনার রাজনৈতিক বক্তব্য ছিল।
উনাকে একজন প্রতিপক্ষ মনে করা হচ্ছিল তখন থেকেই, যে উনি আমার প্রতিপক্ষ হয়ে উঠতে পারেন।
হুম।
উনার পিছনে ধরেন বড় বড় শক্তি আছে, আমেরিকা আছে, ইইউ আছে, জাপান আছে, বড় বড় শক্তি। ইউর অনেক কান্ট্রি তাকে উনাকে পছন্দ করেন। এই যে ফ্রান্সে উনি গেলেন অলিম্পিক অর্গানাইজ করতে। এখন ম্যান্ডেট হলো ওটাই, ম্যান্ডেট এবং কনস্টিটিউশনের মধ্যে একটা ইয়ে দেখা যাচ্ছে, কনফ্লিক্ট দেখা যাচ্ছে। সেটা কিভাবে ট্যাকেল করবেন এটা পরে বোঝা যাবে। এটা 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 যারা বিজ্ঞজন আছেন আইনের ভালো, ওটা পরে আমি নিশ্চিত পরে পার্লামেন্ট থেকে অ্যাপ্রুভাল দিবে, অনুমোদন দিবে।
পরে এটা যেতে হবে।
জি জি।
আর এই স এই যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে আমরা দেখছি যে প্রতি বিপ্লবের একটা হুম আ আ আভাস আমরা দেখতে পাচ্ছি। জুডিশিয়াল ক্রু হয়েছে। তারপরে অ্যা মানে সাথে, সাথেই সংখ্যালঘুদের ব্যাপারে আ আমরা দেখেছি বেশ আলোচনা হয়েছিল। এক পর্যায়ে গিয়ে সেটা থেমে গেছে। মানে এইভাবে দুই এক দিন পর, পরই একটা ইস্যু তৈরি হচ্ছে। তো এটা কি আপনার কি ধারণা যে এই সরকারকে বিতর্কিত করার জন্য আ পরিকল্পিতভাবে এগুলো করা হচ্ছে?
এখন আপনার পয়েন্টটা ভ্যালিড, বাট আমি এখন মাত্র তিন সপ্তাহ চলতেছে সপ্তাহে এই সরকারের জীবন বলতে পারেন। এত তাড়াতাড়ি তাদের উপর কনক্লুশন ড্র করা ঠিক হবে না। ওনারা ভালো কি করতেছে না ভালো করতে মন্দ করতেছে এটা এই এই মুহূর্তে বলাটা খুব কঠিন হবে। ওনাদেরকে সময় দিতে হবে, because অনেক সমস্যা তো, সমস্যা তো একাধিক সমস্যা। এর মধ্যে জুডিশিয়াল কু করতে একটা প্ল্যান নিল, যে আনসার বিদ্রোহ করলো, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, সংখ্যালঘু একটা বিষয়, তারপর বন্যা চলে আসলো, বিরাট একটা মানে একটা পর একটা আসতেছে।
হুম। সংখ্যালঘুদের একটা বিষয় ছিল। হুম।
এবং আহ ওনার ক্যাবিনেটে আহ রাষ্ট্র চালানোর মতো অভিজ্ঞ লোক লোকের অভাব, এটা আমি বলবো। আর বেশি বোধহয় এনজিও থেকে বেশি লোক নেওয়া হয়ে গেছে আর কি, এটা আর একটু ব্যালেন্স করা যায় কিনা।
হুম, হুম।
এবং ওনার ক্যাবিনেটে মনে হয় চিটাগং, ঢাকা এই সাইডের লোক বেশি, নর্থ বেঙ্গলের লোক খুব একটা মেম্বার নাই ওখানে। কাজে পলিটিশিয়ান এগুলো ভালো বুঝে, পলিটিশিয়ান is a, তাদের যতই গালিগালাজ করেন তারা কিন্তু মানুষের ইয়েটা স্পন্দনটা তারা বুঝতে পারে এবং ওইভাবে তারা কাজ করতে পারে। ডাজন্ট ম্যাটার, এটা তো পার্মানেন্ট গভর্নমেন্ট না, এটা তো একটা এমার্জেন্সি টাইমের গভর্নমেন্ট, এটা একটা interim government, it's a kind of caretaker government. কাজে তাদেরকে কাজ করতে দিতে হবে। তবে এতটুকু আমি বলতে পারি তাদের উদ্দেশ্য মহৎ, উদ্দেশ্য সৎ, তারা দেশে ভালো কাজ করতে চায় এবং এই লোকগুলো সবাই সৎ হবে, আমার আমি এবং শিক্ষিত লোক তারা। তবে রাষ্ট্র আপনি যেটা বলেছেন রাষ্ট্র চালানোর ব্যাপারটা অন্যরকম। Statecraft is altogether different thing. Theory বলা এক জিনিস এবং প্র্যাকটিক্যালি চালানো খুবই কঠিন জিনিস। এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় চিন্তা করেন কত রকমের, এখানে আনসার আছে, এখানে ভিডিপি আছে, এখানে বিডিআর আছে, এখানে ফায়ার ব্রিগেড আছে, আপনি you name anything it is there, it's a huge.
হুম। হুম।
আর এই যে পুলিশের মধ্যে যে একটা পুলিশ তো একদম ইয়ে হয়ে গেছে, মানে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। থানাগুলো কাজ করতেছিল, এখন তো আস্তে আস্তে, আগে ট্রাফিক কন্ট্রোল ছিল না, আস্তে আস্তে আগাচ্ছে আগাচ্ছে। আমাদেরকে দেখে আরো সময় দিতে হবে, আরো সময়, অ্যাটলিস্ট তিন মাস আমরা দেখি। এখনই যদি আমরা বলে দেশের ক্ষতি হয়ে যাবে।
হুম।
এই সরকার যদি, আমি আমি আশা করি সরকার ফেল করবে না, সরকার যদি ফেল করে দেশের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। পরবর্তী কে আসবে, কে নিবে? এবং আমরা কিন্তু অনেক দিকে বাধা, অনেক দিকে বাধা। আমার চারিপাশে বন্ধু আছে, যেমন বন্ধু আছে, আবার বন্ধু নয় এরকম লোক অনেকে আছে। পানির, আমাদের পানি আসতেছে এক দেশ থেকে, কাজে ওখানে আমাদের জিও পলিটিক্স খুব ভালো করে চালাতে হবে, বা ভালো করে এটাকে স্টিয়ারিং করতে হবে, না হলে বিপদ আছে আমাদের সামনে।
এই যে যতগুলা বাধা আসছে এই পর্যন্ত প্রতি বিপ্লব হয়ে দেখা দিয়েছে, সবগুলোর পেছনেই সবাই ভারতের কারণ খুঁজে পায়। আপনি কি একই মনে করেন কিনা? অ অ হয় ভারতের কারণ খুঁজে পায় আর না হয় আওয়ামী লীগের পেছনের শ শক্তি মনে করে। তো দুটো শক্তিকেই সবাই চিন্তা করছে। এই দুটো শক্তিকে
হ্যাঁ, দুইটা শক্তি যদি আপনি চ্যালেঞ্জ হিসেবে ধরেনও, আমাদেরকে যদি আমরা ইন্টারনালি যদি আমরা জিনিসটা ঠিক করে ফেলতে পারি, যেমন সংখ্যালঘুদের ব্যাপারটা এখন মোটামুটি সেটেল, বন্যা প্রবলেমটা মোটামুটি চলে গেছে।
হুম।
এখন এই যে আনসার একটা বিদ্রোহ করে বসলো, আনসার তো এটা তো এমবডিড আনসার, এদেরকে আমাদের দরকার নাই তো, এটা সমস্যা খামাখাই। আমাদের ব্যাটালিয়ন আনসার যথেষ্ট, এমবডিড আনসার কিন্তু এটা সরকারি ফোর্স না, এটা এটা বুঝতে হবে, অনেকে জানে না, এটা বুঝে না। এটা এর আগে যখন ডিউটি লাগে তখন ডিসিরা তাদেরকে পুল করে কাজে লাগায়, কিছু পয়সা দেওয়া হয়, তো তারা একটা কন্ট্রোল করে।
হুম।
এটা পলিটিক্যাল ফোর্স এখানে কাজ করেছে, I agree, political force এখানে কাজ করেছে অ্যান্টি প্রতি বিপ্লব করার জন্য। ওই ফোর্সকে তো আমরা ডিমোবিলাইজ করে দিতে পারি, হোম মিনিস্ট্রি এটা করতে পারে, কোনো অসুবিধা নেই। মানে আমরা যেটা যেটার জন্য আমরা ব্যাটালিয়ন আনসার হলো আসল আনসার। আমি ব্যাটালিয়ন আনসার কাজ করেছি হিলট্র্যাক্সে, চট্টগ্রাম পার্বত্য এলাকায়।
হুম।
তারা হলো যুদ্ধ করতে পারে, তারা আর্মি দ্বারা ট্রেন্ড হয় এবং আর্মির সাথে তারা কাজ করতে পারে। এখন আপনি যদি বলেন চ্যালেঞ্জের মধ্যে আমি প্রথম বলতেছি কনস্টিটিউশন সিস্টেমটা কিভাবে ডেভেলপ করবে, এটা একটা বড় চ্যালেঞ্জ হবে, ভবিষ্যতে হবে।
হুম।
তারপর আমি বলবো আইন ও শৃঙ্খলা, যেটা এখন সবচেয়ে বড় প্রবলেম হলো আমাদের আইন শৃঙ্খলা ব্যবস্থা। কোর্ট সিস্টেমগুলো ঠিকমতো কাজ করতেছে কিনা, এটা একটা বড় একটা সমস্যা। ধরেন যে ক্রিমিনাল জাস্টিসের মধ্যে পুলিশ আছে, প্রসিকিউশন আছে, ইনকোয়ারি আসে, কোর্ট আসে, লোয়ার কোর্ট আসে, হাইকোর্ট আসে, then supreme supreme court division আসে। তো এগুলো আস্তে আস্তে হচ্ছে। এবং আমাদের বর্তমান প্রধান বিচারপতি যিনি হয়েছেন উনি খুব নাম করা একজন লোক, অত্যন্ত ভালো লোক, আমি ওনাকে পার্সোনালি চিনি, ব্যক্তিগতভাবে চিনি, অতি শিক্ষিত লোক এবং উনি খুব স্ট্রিক্ট লোক।
আশা করি উনি এটাকে উনি আস্তে আস্তে কন্ট্রোল করে ফেলবেন। তো চ্যালেঞ্জগুলো কিন্তু বড় চ্যালেঞ্জ, বড় চ্যালেঞ্জ। তারপরে ধরেন পুলিশ রিফর্ম করতে হবে, পুলিশের পুলিশ রিফর্ম করতে হবে আমাদেরকে, কোনো ইয়ে নাই। হয়তো পুলিশ রিফর্ম, এটা চিফ অ্যাডভাইজার বলেছেন, আমি পুলিশ রিফর্ম কমিশন ইয়ে করবো, উনি তৈরি করবেন এবং ফর্ম করবেন এবং তারা এটা পুলিশকে কিভাবে আধুনিক করা যায়, আরো ভালো করা যায় সেটা তারা সুপারিশ করবে। আনসারের রিফর্ম করতে হবে, র্যাবের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে।
র‍্যাব থাকবে কি থাকবে হুম।
এটা আমার ব্যক্তিগত প্রশ্ন, এটা আমার ব্যক্তিগত প্রশ্ন। র্যাবের র্যাব আমরা রাখবো কি রাখবো না এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। এটা এটা বড় কাজ হবে এই কেয়ারটেকার গভর্নমেন্টের বা ইন্টারিম গভর্নমেন্টের। বিডিআর আরো আজকে একজন লোককে মেরে ফেলছে তো আমাদের ইন্ডিয়ান বিএসএফ,
আচ্ছা।
আজকে মারছে তো। বাট এখন তারা দেয়ার আমাদের বিডিআর এখন এক মানে ইয়ে করবে, রিটালিয়েট করবে তারা।
জি, জি, হুম।
ওরা যদি গুলি করে আমাদের বিডিআর তাই সেটাকে প্রতিরোধ করবে। এই অর্ডার বোধহয় দেওয়া হয়েছে।